বন্ধুরা, চলে আসলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আবারও একটা সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো Redmi Note 13 5G, যেটা কিনা খুবই একটা powerful phone plus camera phone বলা যায়। ফোনটার স্পেসিফিকেশান দেখলে তোমরা অবাক হয়ে যাবে হয়তো। ফোনটা 120 হার্জ অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, প্লাস 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 108 মেগাপিক্সেল ক্যামেরা, মিডিয়াটেক ডায়মেনসিটির প্রসেসর, খুব ভালো। আর এটা আমাদের কাছে কিন্তু একদম হাই ভেরিয়েন্টই আছে, 8/256 জিবি। আর কালারটাও খুব সুন্দর হোয়াইট কালার দিয়ে আছে। তো এত কিছু বলে নিলাম, বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে সরাসরি ফোনটা খুলে নেবো, খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমরা ওপেন করে রেখেছি, ওপেন করে নিয়েছি। আর এই যে সেকশানটা দেখছো, এই সেকশানটায় যেমন কোম্পানি থেকে কাভার দেয় তেমন সব কভার রয়েছে। আর ফোনটা বলে দিই, ফোনটা কিন্তু মাত্র 8 মাসের বয়স। আর পুরো র্যাপিং করা দেখতে পাচ্ছ, ফোনটা যেমন র্যাপিং করা থাকে, র্যাপিং সমস্ত কিছু একদম আছে, চার্জার ফার্জার অরিজিনাল সমস্ত কিছু, কোনো রকম কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই। দেখতে পাচ্ছ পুরো একদম অরিজিনাল চার্জার দিয়ে সমস্ত কিছু দিয়ে একদম কমপ্লিট করা আছে। তো আমরা ফোনটাকে আগে খুলে নিই, ঠিক আছে? খুলে তোমাদেরকে দেখাই যে কীরকম কী কন্ডিশনে রয়েছে। তো এই হলো ফোনের কন্ডিশন, দেখতে পাচ্ছ। মানে আমি যদি বলি ব্র্যান্ড নিউ তো সেটাও বলা ভুল হবে না। পোর্টগুলো দেখতে পারো পুরো পরিষ্কার, কোথাও কোনো রকম একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। দেখতে পাচ্ছ ক্যামেরা মডিউল, এর ওপরে কিন্তু প্রোটেক্টার দেওয়া আছে, প্লাস ব্যাকেও প্রোটেক্টার ছিল। তো অনেক কাস্টমার ব্যাক প্রোটেক্টার তুলে দেখতে চায় যে ভেতরে কি স্ক্র্যাচ আছে কিনা বা কিছু, তার জন্য আমি এটা অলরেডি তুলে রেখেছি। তো পুরো একদম ফ্রেশ, কোনো পোর্টে কোনো রকম কোনো নোংরা, কোনো রকম কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। বাটনসগুলো দেখতে পারো পুরো ফ্রেশ, ওপরের স্ক্রিনেও দেখতে পারো কোনো রকম কোনো দাগ নেই বা কিচ্ছু, ঠিক আছে? তো আমরা ফোনটাকে একটু ওপেন করে নিই। ওপেন করে যদি এর পারফরমেন্সের কথা বলি, 120 হার্জে চলবে ফোনটা একদম মানে। আর ডিসপ্লে দেখতে পারো একদম মানে বেজেললেস, পুরো একদম মানে কোথাও কোনো রকম কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। আর ক্যামেরার কথা যদি বলি, ক্যামেরা তো দুর্দান্ত এই ফোনটা, দেখতে পাচ্ছ একদম ক্যামেরা অসম্ভব ভালো একটা ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে। ফ্রন্ট ক্যামেরাও দেখতে পারো, এটা ক্যামেরাটাও ভালো, প্লাস ডিসপ্লেটা আরও ছবিগুলো ভালো আসে এই কারণে, কারণ তো সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে বলে। তো এটাই বলতে চাই তোমাদেরকে। তো এটাই ছিল আজকের ভিডিও। লাস্টে এটাই বলবো, যাদের এই ধরনের ফোনের ইনকোয়ারি আছে বা কিছু আছে, মাত্র 8 মাসের ফোন অনেক কম রেটে পাওয়া যাবে ফোনটা। যারা চাইছো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার সম্পূর্ণ কিছু ডেসক্রিপশানে ভিডিওর মধ্যে দেওয়া থাকে, যোগাযোগ করতে পারো। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একবার লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.